প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেদের আপনাদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই গাছগুলো অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে নির্ভয়ে। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন ডুরিয়ানের চারা। আমি যদি জাতগুলো সম্পর্কে বলতে হয় দর্শকবৃন্দ, এটা কিন্তু মালয়েশিয়ান ডুরিয়ানের চারা। আমি যদি শুরুতে দর্শকবৃন্দ আপনাদের গাছগুলোকে ভালোভাবে দেখাই, দেখেন দর্শকবৃন্দ, প্রত্যেকটা গাছ কিন্তু একটা ব্যাগে আছে এবং গোড়াগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা। প্রত্যেকটা গাছের কিন্তু এরকম গোড়াগুলো মোটা হবে এবং গাছটা দেখতে পাচ্ছেন কতটা ঝোপালো। এই যে দেখেন, আমি যদি আপনাদের দেখানোর সুবিধা একটা গাছ যদি সাইডে বের করে দেখেন এই গাছটা দেখেন কতটা সুন্দর এবং ঝোপালো গাছ। এই যে দেখেন কতটা সুন্দর এবং ঝোপালো, প্রত্যেকটা গাছই কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ। দর্শকবিন্দু দেখেন, আপনারা ভাবতেছেন একটা দুটা গাছ এমন না, আমাদের প্রত্যেকটা গাছই এরকম কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এবং বলে রাখি, এটা কিন্তু অরিজিনাল কলমের চারা। দর্শকবিন্দু আপনারা বলেন অরিজিনাল কিনা, এই যে দেখেন অরিজিনাল, এটা কিন্তু কলমের চারা। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, এমনকি হোম ডেলিভারি পর্যন্ত আমাদের হয়ে থাকে। আপনাদের যা যত পিস লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেদের আপনাদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই গাছগুলো অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে নির্ভয়ে। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু এই ডুরিয়ানের গাছগুলোই পাবেন না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল, সুপারি সহ দেশ বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে পাইকারি খুচরা উভয়ই ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাআল্লাহ। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি, আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।